সালাম আলাইকুম সারা দিনভর ভারত পাকিস্তান যুদ্ধের নানান আপডেট আপনারা পেয়েছেন তো গেল রাতে ভারতের মধ্যে পাকিস্তানের যে হামলার ইস্যুটা নিয়ে ভারত এবং পাকিস্তানের বক্তব্যগুলো ছিল আবার সাংঘর্ষিক পাকিস্তান হুট করে বলছিল যে তারা নাকি ভারতে হামলা চালায়নি তবে ভারত কিন্তু ভাই করা চিরে একশো একটা ছেদ করছে এই ভিডিও শতভাগ সত্যি তো এর মাঝখানে ভারতে আসলে মানে কি পরিমাণ হামলা চালিয়েছে পাকিস্তান এ নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো যখন তথ্য দিচ্ছে তখন বুঝতে হবে যে মানে হামলার শিকার না হয়ে পাকিস্তানকে নিশ্চয়ই এরকম কি বলা হয় যে ধরেন যুদ্ধাংদেহি অথবা পাকিস্তান কি পরিমাণ সামরিকভাবে সক্ষমতা প্রদর্শন করেছে পাকিস্তানের জয়কার হয়ে যাচ্ছে না নিউজগুলোতে আপনি ভারতের গণমাধ্যম আনন্দবাজারকে দেখেন তাদের এক প্রতিবেদন বলছে ভারতের রাতভর ব্যাপক হামলা চালিয়েছিল পাকিস্তান নয়াদিল্লির দাবি যে গতকাল রাতে নিশানায় হামলা চালিয়েছিল পাকিস্তান আর এইসব নিশানায় থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে প্রতিবেদনটি বলছে বৃহস্পতিবার মধ্যরাতে বহুবার সীমান্ত পেরিয়ে ভারতেও প্রবেশের চেষ্টা করেছে পাকিস্তানের সেনাবাহিনী সময় অন্তত তিনশো থেকে চারশো বার আপনার বর্ডারে হামলা ক্ষেপণাস্ত্র ছোড়া আর্টিলারি চামলা অনেক ধরনের ঘটনায় ঘটেছে এসব হামলায় দিন শেষে আজকে সারা দিনে ভারতের ছয়ত্রিশটি জায়গাকে চিহ্নিত করা হয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সেনাবাহিনীর এক সংবাদ সম্মেলনে দাবি করা হয়েছে যে সকল হামলাগুলোকে তারা ব্যর্থ করতে সক্ষম হয়েছে সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশি যেই কি বলা যে মুসলিম নারীকে নিয়ে খুবই আলোচিত এই মুহূর্তে গণমাধ্যম সোফিয়া কুরেশি তিনি বলছেন ভারতের সেনা ছাউনিকে পাকিস্তান নিশানা করার চেষ্টা করেছিল এ সময় ভারতের আকাশ সীমাও পাকিস্তানের যুদ্ধ বিমানগুলো লঙ্ঘন করার চেষ্টা করেছে এছাড়া যে নিয়ন্ত্রণ রেখা আছে এল সেখানেও ক্রমাবর্ত আপনার গোলা বর্ষণ করেছে পাকিস্তানি সেনারা আর এসব হামলার সর্বোচ্চ প্রতিহত করেছে ভারতের সেনাবাহিনী এমনকি বেশ কিছু ড্রোনও ভূপাতিত করেছে গরল কুরুশির বক্তব্য গোপনে গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য পাকিস্তান থেকে উড়ে এসেছিল এ সকল গোয়েন্দা ড্রোন আর এর মধ্যে যেসব ড্রোন ভূপাতিত করা হয়েছে তার ফরেন্সিক পরীক্ষা করা হচ্ছে এই ড্রোনগুলোকে প্রাথমিকভাবে তুরস্কে তৈরি ড্রোন হিসাবেই ধারণা করা হচ্ছে দর্শক আপনার এই মুহূর্তে পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ চৌধুরী বলছেন যে ভারতের হামলায় পাকিস্তানে মৃতের সংখ্যা বৃদ্ধি পেয়েছে আপনার সব মিলিয়ে বাওয়ালপুরের আহমেদপুর এলাকায় তেরো জন নিহত হয়েছেন যাদের মধ্যে দুই তিন বছর বয়সে একটা বাচ্চাও আছে সাতজন নারী চারজন পুরুষ নিহতদের মধ্যে আহতদের মধ্যে রয়েছেন নয় নারী এবং টোয়েন্টি এইট মানে আঠাশ জন পুরুষ পাকিস্তানের দাবি তাদের পাল্টা হামলায় ভারতের যুদ্ধ বিমান থেকে শুরু করে প্রায় সত্তরটি ড্রোন তারা ভূপাতিত করতে সক্ষম হয়েছে আর আইএসপিআর এর ডিজির বক্তব্য যে ভারতের যে কোনো আপকামিং হামলাকে মোকাবেলা করার জন্য পাকিস্তান প্রস্তুত রয়েছে তবে অপরদিকে আমরা দেখছি যে দুই দেশেরই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সর্বোচ্চ লেভেলে যে সকল মানুষরা আছেন তারা একে অন্যের সাথে যোগাযোগ করছেন আপনি দেখবেন দুই দেশে যারা মানে একটু সচেতন মানুষ আছে এই যুদ্ধ নিয়ে আগ্রহ উৎসাহ এগুলোর বিপরীতে যুদ্ধের ক্ষয়ক্ষতির বিষয়গুলো কিন্তু সামনে এনেছে যে দুই দেশ তাদের রাজনৈতিক ব্যর্থতাগুলোকে ঢাকার জন্য তাদের সরকারের ব্যর্থতাগুলোকে ঢাকার জন্য ভারত পাকিস্তানের মধ্যে চিরুজিন যাবত যেই বিষয়গুলো নিয়ে মানে দুই দেশের জনগণ খুব উৎফুল্ল হয় একদম যুদ্ধ যুদ্ধ করতে আগ্রহের কাশ্মীর সেই কাশ্মীরের ইস্যুটাকে তারা ছড়িয়েছে বেসিক্যালি শাহবাজের সরকারও ব্যর্থ মোদী সরকারও ব্যর্থ এই যে আজকে ভারতের কিছু মানুষ বলছিল যুদ্ধটাকে আমাদের অনুমতি নিয়ে শুরু করা হয়েছে এরা কারা এরা হচ্ছে ওই সকল মানুষগুলো যারা সীমান্তবর্তী গ্রামে বসবাস করত তাদের বাড়ি ঘর ফেলে তারা এখন রিফুজি হিসাবে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে ভালো থাকুন আসসালাম আলাইকুম